নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সুদূর বসিরহাট থেকে এক মাস্টারমশাই এসেছেন। খুব বেশি সময় হয়নি, একটা দিনই মাত্র উনি থাকবেন, চলে যাচ্ছেন। ইনি একটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। গত দু বছর ধরে আসবেন বলে ভেবে গেছেন, যোগাযোগ করেছেন, কিন্তু আসতে পারেননি নানান সাংসারিক ঝঞ্ঝাটে। আজ এসেছেন তিনি। এসে সব ঘুরে দেখে কেমন লাগছে তার, তার অভিজ্ঞতাটা কি, আদৌ কি এই আশ্রম মানুষের কোনো কাজে আসবে, তার অভিজ্ঞতার কথা, তার মতামত একটু শুনে নিতে চাইছি। আপনারাও শুনুন, নতুন মুখের নতুন কথা হয়তো আপনাদের ভালো লাগবে, তাই এই আয়োজন। শুনুন।
নমস্কার, আমি সত্যজিৎ মণ্ডল, বসিরহাটে আমার বাড়ি। আমি গতকাল সাতই ডিসেম্বর এই আশ্রমে, আনন্দপথ সাধন আশ্রমে সকালেই এখানে এসেছি। তো আমি পেশায় একজন শিক্ষক। আমি ছোটোবেলা থেকেই নির্জনতা আমার খুব ভালো লাগে। একটু বড় হয়ে জপ ধ্যান করার অভ্যাস আমি পেয়েছি। তো তারপর হঠাৎ তিন চার বছর আগে এই আনন্দপথ সাধন আশ্রম যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের আমি সন্ধান পাই, আমার কাছে চলে আসে মোবাইল ফোনে। তো স্বাভাবিকভাবে আমার যা স্বভাব, আমার যা নেচার, সেই হিসাবে এই চ্যানেলটি আমার ভীষণ পছন্দের হয়। আমি অনেক পর থেকে শুরু করেছি। প্রথম আমি শুরু করেছিলাম গণেশ ধুনি সাধনাশ্রম নর্মদা তটের, সেখান থেকে শুরু করেছি। তারপরে আমি ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার আগে থেকে প্রথম থেকে দেখা শুরু করেছি। আমার ভীষণ ভালো লেগেছে যিনি এই চ্যানেলের কর্ণধার পরম পূজ্যপাদ শ্রী অনুপ ভট্টাচার্য মহাশয়ের প্রতিটা কথাই আমি মন দিয়ে শুনি, আমার ভীষণ ভালো লাগে। আশ্রমটি যখন তৈরি হলো বা হচ্ছে সেই সময় আমি আসতে চেয়েছিলাম, তাও আমার সুযোগ হয়নি।
আশ্রমটি যখন প্রায় সম্পূর্ণ হওয়ার পথে, তখনও আমি আসতে চেয়েছিলাম, সেই সুযোগও আমি পাইনি। গতকাল অনেক প্ল্যান করে এক সপ্তাহ আগে থেকে ওনার সঙ্গে যোগাযোগ করে আমি আসতে পেরেছিলাম সাতই ডিসেম্বর। আসার পরে আমি যা দেখলাম যে আশ্রমটি সত্যি সত্যি সাধন আশ্রম। কেন না অন্যান্য আশ্রম বা মঠ মিশনে আমি গেছি, থেকেছি, রাত্রিবাসও করেছি, সেটাও ভীষণ মনোরম জায়গা, মনোরম স্থানে সেই সমস্ত মঠগুলি। আর এখানে এসেছি, এখানেও তার নিজের মতো করে আলাদা এই আশ্রমটি, কারণ লোকালয় থেকে সম্পূর্ণ অনেকটা দূরে, সাত আট প্রায় গাড়ি থেকে আসতে গেলে লোকালয় থেকে প্রায় দশ মিনিট কি আরও বেশি সময় লাগে টোটো করে আসলে। নির্জনতায় পরিপূর্ণ একটা সবুজে ঘেরা, চারিদিকে সবুজে ঘেরা, লোকালয় থেকে অনেক দূরে একটা আশ্রম, যেটা আমাকে ভীষণ মুগ্ধ করেছে। আশ্রমিকদের জন্য যারা এখানে এসে থাকতে চান, দুদিন বা তিন দিন বা চার দিন, কেউ কেউ এক সপ্তাহ থাকেন, কেউ একদিন থাকেন, তাদের জন্য এখানে থাকার, যদিও লিমিটেড জায়গা, তবু থাকার সুব্যবস্থা আছে। পায়খানা, বাথরুম, থাকার ঘর খুব সুন্দর। এবং সবচাইতে আকর্ষণীয় যে উদ্দেশ্যে আমাদের আসা, সাধনার জন্য, সেই সাধনাশ্রমের জন্য একটা দেবালয় এখানে আছেন এবং এখানে স্বয়ং শিবের একটা লিঙ্গ আছে, লিঙ্গরূপে মহাদেব এখানে বিরাজমান। এবং হিন্দু ধর্মের প্রায় সব দেবদেবীর এখানে ছবি টানানো আছে, যার যে দেবতাকে পছন্দ, তার ইষ্ট, তারা এখানে তাকে আত্মনিবেদন করতে পারেন, জপ ধ্যান করতে পারেন। এই জন্য আমার এই পরিবেশ ভীষণ ভালো লেগেছে। আমি এসেছি মাত্র এক এক রাতের জন্য, কিন্তু আমার যেন মনে হচ্ছে আরও চার পাঁচ দিন আমি এখানে থাকি। আর একটি জিনিস আমাকে ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানকার যিনি আচার্য, আগেই আমি বলেছি, কর্ণধার শ্রী অনুপ ভট্টাচার্য মহাশয়ের আতিথেয়তা। এই আতিথেয়তার কোনো তুলনা নেই। আমার ভীষণ ভালো লেগেছে। আমি আবারও আসতে চাই, সুযোগ পেলেই আসতে চাই। আমরা তো সংসারী মানুষ, সংসারী মানুষের ইচ্ছা করলেই তো সব জায়গাতে যাওয়া আসা যায় না। সংসারের বন্ধন তো আছেই, দায়িত্ব কর্তব্য আছে, সেইগুলো সুযোগ পেলেই আবার এখানে আমরা আসব। আমি সকলকে অনুরোধ করব, যারা এই মানসিকতার মানুষ, যারা জপ ধ্যানে বিশ্বাসী, যারা নির্জনতা পছন্দ করেন, আধ্যাত্মিকতা যাদের ভালো লাগে, তারা এখানে আসুন, তারা শান্তি পাবেন। আমি এই আশ্রমে কালকে যখন এলাম, আসার পরে আমাদের আমাদের আচার্যদেবের সঙ্গে আলোচনা করে ওনার সঙ্গে অনেক এই আশ্রম নিয়ে অনেক আলোচনা হলো। তো তাতে আমার যেটা মনে হয়েছে বা ওনার কাছ থেকে শুনে আমি যেটা ভাবছি, ওনার যে প্ল্যান এই আশ্রমের শ্রীবৃদ্ধির জন্য, সেটা হচ্ছে এই আশ্রমে একটা মানে যেটা অভাব, এখানে অর্থের তো মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু যেটা এখনই দরকার, আশু প্রয়োজন, সেটা হচ্ছে লোক, মানুষের প্রয়োজন। যারা কিনা ধরুন আমি কালকে এসেছি, আজকে আমার চলে যাওয়ার প্ল্যান, তারপরে কি হবে? সবাই তো নিয়ম করে আসছেন না, অথচ আচার্যদেব কিন্তু আশ্রমটা তৈরি করেছেন আমার আপনার মতো এই রকম ভক্তদের জন্য। তো ভক্ত যদি না আসে তো আশ্রমের তো সার্থকতা অনেকটা কিন্তু কমে যায়। ওই জন্য আমি সবার কাছে আহ্বান করব, যারা এই সমমানসিকতার এই আশ্রমিক হিসাবে যারা থাকতে চান কয়েকদিনের জন্য বা কয়েক সপ্তাহের জন্য, তারা এখানে আসুন। তাতে আপনাদেরও ভালো লাগবে, আশ্রমেরও শ্রীবৃদ্ধি হবে। আশ্রমে আসার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত বিনিময় করবেন, তাহলে আশ্রমের শ্রীবৃদ্ধি হবে বলে আমার মনে হয়। আমাদের আচার্যদেব আমাকে যেটা বললেন যে এই আশ্রম সম্বন্ধে ওনার কি প্ল্যান আছে, আশ্রমের শ্রীবৃদ্ধির জন্য উনি কি কি করতে চান, সেটা উনি ওনার মতো করে ভেবেছেন। আপনারা আসলে আপনাদের কাছ থেকেও সাজেশান নিয়ে সেটা অ্যাডিশন অল্টারেশন হতে পারে। যেমন আশ্রমে একটা আশু প্রয়োজন হচ্ছে একটা বাউন্ডারি দেওয়ার। আপাতত একটা টেম্পোরারি বাউন্ডারি আছে, কিন্তু তাতে হচ্ছে না। অনেক মানুষজন বাইরে থেকে লোকজন এখানে সব আসছে, তাছাড়া গরু ছাগলও চলে আসছে। সেটাকে আটকানোর জন্য আগে একটা বাউন্ডারি প্রয়োজন। এখানে আশ্রমটা প্রায় পাঁচ বিঘা জায়গা জুড়ে আছে, তো বাউন্ডারিটা প্রয়োজন, তার জন্য কিছু অর্থের সাহায্য প্রয়োজন, কম বেশি অর্থ আপনারা যা যেমন সামর্থ্য আছে সবাই একটু আসুন না, আগে এসে থাকুন, দুদিন থাকুন, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ আপনারও এখানে কন্ট্রিবিউশান অল্প অল্প করে থাকলে ভালো হয়, তাহলে আপনারও ভালো লাগবে, আশ্রমেরও ভালো হবে, করুন। তারপরে আর তারপরে প্রায় প্ল্যান যেটা আছে সেটা হচ্ছে দুর্গা মন্দির তৈরি করা। একটা শিবালয় তো আছেই, সেটা আগেই আমি বলেছি।
ঢুকেই একটা দুর্গা মন্দির তৈরি করা, তারপরে একটা নাটমঞ্চ তৈরি করা, সেখানে হরি মানে হরিমঞ্চ তৈরি হবে আর কি। তো তার জন্য কিছু অর্থেরও প্রয়োজন, অর্থের চাইতে লোক বলে প্রয়োজন। যারা যেসব ভক্ত রিটায়ার করে গেছেন বা কর্ম থেকে অনেকটা মুক্ত, মানে অর্থের যে কর্ম, অর্থ উপার্জনের যে কর্ম, সেখান থেকে অনেকটা যাদের দায়বদ্ধতা অনেকটা আর কি কমে গেছে, তারা এখানে আসুন, এসে দুদিন থাকুন, তাতে আপনাদেরও দেখবেন খুব ভালো লাগবে এবং আশ্রমেরও ভালো হবে। তো এই আমার মনে হলো যে এইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার মনের কথা। আর একটা যেটা মনে হলো আমার, যে ভক্তের সংখ্যা যখন আস্তে আস্তে বাড়তে থাকবে তখন আরও ঘর, আশ্রমের যে গেস্ট হাউস সেটা আরেকটু বাড়ানো প্রয়োজন, বেডেরও দরকার। তো আপনারা আসলে তার প্রয়োজন আছে কি না সেটা আরও ভালোভাবে বোঝা যাবে। এই জন্য সমমানসিকতার যারা এই আশ্রমে এই রকম অ্যাটমসফিয়ারে যারা আপনারা থাকতে চান তারা সবাই এখানে এগিয়ে আসুন, এই আমার নিবেদন। ভালো থাকবেন।
আপনারা মাস্টারমশাই সত্যজিৎ বাবুর কথা শুনলেন, ওনার বক্তব্যের শেষ দিকটা আমি একটুখানি স্পষ্ট করি। আমি এর আগে দু তিনবার ভিডিওতে প্রচার করেছিলাম যে যারা অবসরপ্রাপ্ত কিংবা যারা কর্মহীন কিংবা যারা পূর্ণ আধ্যাত্মিক আশ্রমবাসে আগ্রহী, তারা সম্পূর্ণ সংসার না ছেড়েও দু তিন দিনের জন্য এসে নয়, দশ পনেরো দিনের জন্য এসে এই আশ্রমে বাস করুন। এই দশ দিনে আপনি আমাকে কত টাকা দিয়ে গেলেন সেই হিসেব আমরা করি না, করবও না, টাকা চাইবও না। আপনি এখানে দশটি দিনের জন্য আসুন, আশ্রমে বাস করুন। ফুল তোলা কিংবা গাছে জল দেওয়ার মতো কাজ হয়তো করতে হতে পারে, কিন্তু কোনো ভারী কাজ এখানে কিছু করবার নেই, তাই আপনাকে খাটিয়ে নাকাল করব সে সম্ভাবনাও নেই। উল্টে আপনি প্রচুর সময় পাবেন ধ্যান করার, জপ করার, ক্রিয়া করার, কাজেই আপনার আধ্যাত্মিক উন্নতিও হবে। সম্ভব হলে আপনারা দশ দিনের জন্য আসুন, বারো দিনের জন্য আসুন, পনেরো দিনের জন্য আসুন, আঠেরো কুড়ি দিন থাকলে আরও ভালো, কিন্তু সেটা তো আপনাদের সুবিধে অনুযায়ী, আমি কাউকে জোর করছি না।
যারা অবসরপ্রাপ্ত এবং যারা কর্মহীন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান। একই নম্বর, আমাদের একটাই নম্বর, সে নম্বরে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান যদি সত্যিই চান, রসিকতা করার জন্যও নয় বা নিছক আবেগের বশে নয়, ঠিক ঠিকভাবে লিখে পাঠান। আমরা সেগুলো নিয়ে নিশ্চয়ই বিবেচনা করব এবং ডেকে নেব। নিজের নাম, ঠিকানা, বয়স ইত্যাদি সব কিছু বিবরণ দিয়ে লিখবেন। আশা করি কথাটা আরও স্পষ্ট করে বললাম। সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।